গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল সাতটা পনেরো বাজে। কারণ আজকে না আরও আগে উঠি, কিন্তু আজকে উঠে চাটা খেয়ে নিয়েছি, কিন্তু এখন স্নান করব, স্নান করে তারপরে রওনা দিব। আজকে যাব পুনেতে। পুনেতে আমার আরও ননাস আছেন, ওনার সাথে দেখা করতে যাব। কারণ একবার বাংলাদেশ থেকে আসতে গেলে অনেক সমস্যা হয়, তাই বারবার আসাটা সম্ভব হয়ে ওঠে না। তাই আসছি, এখান থেকে ওনার সাথে দেখা করে তারপরে আবার দিল্লিতে চলে আসবো। এসে ওনার এনজিওগ্রাফি করে যদি রিং লাগাতে লাগে লাগিয়ে তারপর বাংলাদেশ চলে যাব। এটাই আমার সিদ্ধান্ত নিয়েছি। তাই আজকে আমি পুনেতে চলে যাব। গিয়ে ওইখানে আপনাদেরকে দেখাতে পারি কিনা না, তা ওইখানে গিয়ে আমি বুঝবো। আপনারা আমার সঙ্গে থাকুন, সব সময় পাশে থাকুন।
চলে আসছি এয়ারপোর্টে দিল্লি যাওয়ার জন্য। আসলে আমরা তো হ্যাঁ, আমি আগে অনেকবারই ব্যাঙ্গালোর, চেন্নাই এগুলাতে গিয়েছি, দিল্লিতে প্রথম।
যে আমি আপনাকে বলেছিলাম যে আমি পুনেতে আসছি আমার ননাসের বাসায়।
এই চলে আসলাম পুনের ননাসের বাসায়।
এই দেখুন কত সুন্দর ভিউ,
আসলে।
আপনাদেরকে আসলে আমি বলে বুঝাতে পারবো না, এত সুন্দর। কিন্তু এখন দুঃখের বিষয়ে এত সুন্দর ভিউ উনি যখন কিনেছিলেন, এই যে সামনের বিল্ডিংগুলো দেখছেন এগুলো কিছুই ছিল না। তারপরে এই যে মার্ক নেইল ইয়ে দিয়ে মার্ক করা, এগুলো কিছুই ছিল না, শুধু টিলা আর ইয়ে এই যে পাহাড়, ওইগুলা দেখেই উনি কিনেছিলেন। কিন্তু এখন যে পপুলেশনের জন্য যে ফ্ল্যাট বাড়ির এত ইয়ে হচ্ছে, এই সৌন্দর্যটা দিন দিন কমে যাচ্ছে। কি বলবো আমি আপনাদেরকে। আমার আসলে এই দিল্লিতে যেখানে ছিলাম ওখানে তো আট, আমি বললাম তো আপনাদেরকে আঠারো তলা, তারপরে নিচে যাওয়াটাও যেত না। কিন্তু এখানে তার বিপরীত, এত সুন্দর আমি বলে বোঝাতে পারবো না।
আমাদের আজকে ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, তাই একটা রেস্টুরেন্টে গিয়ে পুনেতে আমার ননাস, ননাসের হাজব্যান্ড এবং আমি আর আমার হাজব্যান্ড চারজনে মিলে রেস্টুরেন্টে খেয়ে নিলাম। এখানে কিন্তু অনেক সুন্দর দৃশ্য ছিল, কিন্তু আমাদের একটু তাড়া ছিল তাড়াতাড়ি চলে আসার, তাই আমি আর ভিডিও করতে পারিনি। এই রেস্টুরেন্টের ভিতরেই অনেক সুন্দর, বাইরে অনেক সুন্দর, কিন্তু সময় কম থাকায় এইগুলো আর আমি ভিডিও করতে পারিনি। ওনারা চলে যাচ্ছেন আমার আগে, আর আমি পিছন পিছন চলে আসছি। তারা ভাই বোন যাচ্ছেন, আমার ননাসের হাজব্যান্ড উনি আগে যাচ্ছেন। তাদের সাথে আসলে বিশেষ করে আমার হাজব্যান্ডের সাথে চলাফেরা করতে গেলে উনি ভিডিও করতে গেলেই অসুবিধা, তাই এই তিন দিন আমি আসলে কোনো কিছুই ভিডিও করতে পারিনি। দেখি আমার যথারীতি আমার বাসায় গিয়ে যেভাবে আমি ভিডিও করি সেইভাবেই আমি করব। আর এই ফুলগুলো আমার কেন জানি এত ভালো লাগে আমি জানি না আসল সেটা কি। আমার ফুল দেখলে আমার মনে হয় যেন সব কিছু যেমন কেড়ে নিয়ে যেতে ইচ্ছে করে ফুলের গাছগুলো। যে পাহাড়ের উপর টিলার বেয়ে উঠতেছি, তারপরে উনার ফ্ল্যাট, আর এদিকে পাহাড় চতুর্দিকে। কিন্তু ওই যে বললাম এখন তো আর সেই ইয়ের যুগটা রয়েনি, এখন সব কিছুই আবাসন হয়ে যাচ্ছে, সেই সৌন্দর্য আর থাকেনি। এইটুকু। তারপরে ওই যে বললাম আপনাদেরকে তারা ছিল ওই আমার ননাসের হাজব্যান্ডের বন্ধু, ওনার বাসায় আসছি। এসে আমরা চাটা খেলাম, খেয়ে দিয়ে একটু বিকালবেলা হয়ে গেছে, তো উনার বাসার সামনে একটু দাঁড়িয়ে কথা বলতেছিলেন ওনারা, আমি ওনার বাগানটা একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। দেখি কি সুন্দর লাগে ওনার বাগানে আনারস, তারপরে তেজপাতা, ক্যাপসিকাম সব কিছুই আছে। তো ওনাকে বলতেছি যে আসুন একবার আমাদের এখানে, এইসব আমার হাজবেন্ড বলতেছেন, আর আমি এর ফাঁকে এগুলো একটু বাগানটা একটু তুলে নিই, তুলে নিচ্ছি। এদিকেই তো সবাই নেমে যাচ্ছেন, আমিও নেমে যাচ্ছি। আরও একটা গাছ, ওই গাছটা কি আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি আমাকে কি গাছটা বললেন ঠিক আমি এখন মনে করতে পারতেছি না। এই যে এই যে গাছটা দেবদারু গাছ বললেন না কি কি গাছটা বললেন আমি আসলে মনে করতে পারতেছি না এটা। যাই হোক, এদিকে আমাদের গাড়ি দাঁড় করানো, চলে আসবো। মাত্র দুদিন থেকেছি, সব কিছু আসলে মেনটেন করা হয়ে ওঠেনি। আর গতকাল কিছু বেড়ান যাওয়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড ঝড় উঠেছিল, তাই আর যেতে পারিনি। এখানে রাতের তাদের বাসার সামনের ভিউটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। তাই কিছুটা আপনাদের জন্য আমি ইয়ে করে নিলাম। পাহাড়টা কোথায় আর ইয়েটা পাহাড়ের নিচে এই ফ্ল্যাটগুলার বাতি জ্বলছে। উনি বলছিলেন ওই সময় কোনো ফ্ল্যাট ট্যাট ছিল না। আচ্ছা যাই হোক, রাত তো কেটে গেল। এখন আজকের দিনে আমরা আবার চলে আসছি দিল্লিতে। এই এখান থেকে একটু প্লেনের ছবিটা তুলে নিলাম।
দিল্লিতে চলেও আসছি। আমাদের লাগেজ টাগেজ নিয়ে এখন ড্রাইভার চলে আসছে এয়ারপোর্টে। ওকে আবার ফোন দিয়ে খোঁজ করতে হবে। দিল্লির এত বড় এয়ারপোর্ট, জীবনের প্রথম আমি আর আমার হাজব্যান্ড একা একা বেরিয়েছি। প্রায় সময়ই একজন না একজন আমাদের সাথে থাকতেন, এবার কিন্তু আমরা দুজন একা বেরালাম।
ওনার থেকে চলে আসলাম এখন, এসে বাসায় এসে স্নান টান করে তারপরে আপনাদের সামনে আমি ভিডিওটা শেষ করতে আসলাম। আসলে দুদিন কি তিন দিন ভিডিও করেছি, কারণ দু তিন দিন মিলিয়ে, কারণ হচ্ছে একজনের বাসায় গেলে তো সবসময় ভিডিওটা করা যায় না। আর প্রায় সময়ই বাইরে বাইরে কাটিয়েছি, ততটুকু আমি করতেও পারিনি ভিডিওটা, যতটুকু পেরেছি ততটুকু করেছি। তাই আপনাদেরকে আমি অতটুকু শেয়ার করে নিলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, জার্নির উপর জার্নি চলছে তো তাই। আর কালকে দেখি আমার হাজব্যান্ডের এনজিওগ্রামটা করিয়ে নেব, করার পর কী বলেন ডাক্তার সেটার উপর নির্ভর করছে আমাদের কবে নাগাদ দেশে যাব। সবাই আমাদেরকে একটু আশীর্বাদ।